জামাইয়ের কাছে আছে, সযত্নে রেখে দিয়েছে মোদি সাহেব। আপা দিল্লিতে আছে কারণ আপা জামাইয়ের কাছে গেছে, এজন্য শ্বশুর বাড়িতেই তো যাবে, বাবার বাড়ি থেকে তাড়ানো হয়েছে, শ্বশুর বাড়ি গেছে। ভীষণ ভালো, ওনার মনের ভিতরটা যেমন একদম স্বাস্থ্য সেরকম হয়েছে। এটা না অনেকে বলছেন, বাট আমি মনে করি না, এটা কালচারটাতে নষ্ট হয়ে যাবে। মানে আমাদের জামদানি শাড়ি তো বাংলাদেশের একটা ঐতিহ্য, তো সে তো এখন আমাদের প্রোডাক্ট না, সে তো এখন দিল্লির প্রোডাক্ট। সো সে হচ্ছে চেন্নাই বা অন্য কোথাও শাড়ি পরবে, বাংলাদেশের কালচারে তার সাথে না যাওয়াই ভালো।
এইরকম ফেসিবাদ, এই যে ডাইনি রূপ, সে যে রূপেই থাকুক না কেন, আমরা চাই এই ফেসিবাদ, এই যে ডাইনি ভয়ঙ্কর রূপ, এই রূপে যাতে মানে কাউরে আমরা দেখতে চাই না এই বাংলাদেশের রাজনীতিতে। আমরা এমন একটা দেশ চাই যেখানে এই উন্নয়নের নামে দুর্নীতি হবে না, তারপরে কেউ প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ করলে গুম খুন হবে না। আমরা এই জিনিসগুলাই চাই। এইরকম ডাইনি রূপ আমরা আর কারো দেখতে চাই না। এবং ফেসিবাদ যত বড় ভয়ঙ্করই হোক, এই বাংলাদেশে আর ঠাঁই দেওয়া হবে না। আপনি যে দলই সাপোর্ট করেন উচিত না। আপনি কার জন্য মরবেন? মরার পরে তো আপনারা জবাব দিতে হবে। এইরকম ডাইনিদের সাপোর্টার হয়ে লাভ নাই। ভালো মানুষের সাপোর্টার হন, রাজনীতি করলে ভালোভাবে রাজনীতি করেন, মানুষের মায়া মমতা নিয়ে মৃত্যুবরণ করেন, এটাই হবে ভালো।
তাদের মধ্যে থেকে খুবই ভালো লাগছে, কিন্তু যে শাড়িটা পরানো হয়েছে জামদানি হলে ভালো হতো, because আপা এই শাড়ি পরেন না। আপা অবশ্যই জামদানি অথবা বেনারসি পল্লিতে একটা শাড়ি কিনে তাকে পরানো হলে খুবই সুন্দর লাগতো, আরও সুন্দর হতো, জিনিসটা আরেকটু ফুটে উঠতো। সাজগোজটা অসাধারণ, অসাধারণ। আপনি যে কোনো মেকআপ বা পার্লারে গেলে এই ধরনের মেকআপ করা যায় না। খুবই সুন্দর হয়েছে। চালকের এই সুন্দর জন্য আমি ধন্যবাদ জানাই।
প্রতিবাদের যে প্রতিকৃতি, এটা দেখে আজ খুবই আনন্দিত এবং এক্সাইটেড, কারণ সে আমাদের ষোলো থেকে সতেরো বছর যে জুলুম অন্যায় অত্যাচার করেছে তার কোনো ভাষা নেই। আমরা মানে আমাদের যে এই চব্বিশে আন্দোলন, জুলাই আগস্টে যে আন্দোলনটা হয়েছে, শুধুমাত্র এই আন্দোলনটা জুলাই আগস্টে ছত্রিশ দিনের না, এটা ষোলো থেকে সতেরো বছরের আন্দোলন। এই ষোলো সতেরো বছর আন্দোলনে আমরা আজকে মুক্তি পাচ্ছি, যে নববর্ষের আজকে যে আবহাওয়া, যে উদযাপন, আমরা খুব স্বাধীনভাবে নিজেকে নিজের দেশে স্বাধীনভাবে করতে পারছি, মুক্তভাবে করতে পারছি, স্বাধীন দেশে স্বাধীন পাখির মতো ডানা মেরে ডানা মেরে মেরে উঠতে পারছি, এটাই আমাদের প্রকৃত স্বাধীনতা।
ফিরে আসা বলা হয় না, এই ফিরে আসা মানে হচ্ছে তার যে খারাপ জিনিসটা, সেই জিনিসটা মানে একটা মূর্তি আকারে আবার ফিরে এসেছে, কিন্তু এর ভিতরে যে আত্মাটা, যে প্রাণটা, যেই নষ্ট প্রাণ, শয়তান প্রাণ, সেই প্রাণটার বিদায় ঘটেছে। এবং এই যে একটা প্রতিমূর্তি, এটা হচ্ছে স্বৈরাচারের রাক্ষসী একটা প্রতিমূর্তি। এই প্রতিমূর্তিটাই যুগ যুগ ধরে বাংলাদেশে এবং ইতিহাসে মানুষ এই প্রতিমূর্তি দিয়ে স্মরণ করবে যে একটা স্বৈরাচার রাক্ষসী এই দেশ থেকে বিদায় নিয়েছে।
হ্যাঁ, ছবি তুলছে এই কারণেই, মনের আনন্দে যে এই রাক্ষসটা Bangladesh থেকে বিদায় হয়েছে, Bangladesh এর মানুষ একটা স্বস্তির সাথে কথা বলতে পারছে, আনন্দ করতে পারছে এবং মানুষের হাত পা এখন আর কি বেঁধে রাখতে পারবে না। এই আনন্দটাই হচ্ছে তার এই সেলফি তোলার মূল কাহিনী।
এরকম এটা দেখে মানুষ শিক্ষা শিক্ষা নেক যে হচ্ছে আমরা ফ্যাসিস্ট চাই না, ফ্যাসিস্ট বিরোধী হচ্ছে এটা ছিল। তো এই তো আগেরটা আরও ভালো ছিল, তো যেহেতু হচ্ছে আগেরটা পুরায় ফেলছে, তো যতই পুরায় ফেলতে চাক, ঢাকা ভার্সিটি যারা ছিল চারুকলা অনুষদে সবাই অনেক একদিনের পরিশ্রম করে এটা বানাইছে, তো সবাইকে অনেক ধন্যবাদ, আমাদের দেখার সুযোগ করে দিছে। এই তো এইটা হচ্ছে আমাদের ফ্যাসিস্টের বিরোধী বার্তা দিচ্ছে, যারা হচ্ছে ইন ফিউচার ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করবে তাদের পরিণতি হচ্ছে এরকম হবে, ভয়ঙ্কর রূপ হবে। সবাই বলছিল আপারকে ফিরবে, সে আপা কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরছে।
স্বাভাবিকভাবে এই যখন পাঁচই আগস্টের পর এই সরকার পতনের পরে আমাদের কাছ থেকে কাছে বারবার তারা বার্তা দিচ্ছিল যে আপা ফিরবে, অবশ্যই ফিরবে। এখন আপা কিভাবে ফিরবে সেটা আমরা পিছনের দিকে তাকালে বুঝতে পারতেছি আপা খুব ভয়ঙ্কর রূপে ফিরবে। এই দিকটা অবশ্য
আপার ফেরার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ।
পঁচাত্তরের পর আওয়ামী লীগ ফেরার মধ্য দিয়ে মানুষ যে ধ্যান ধারণাটা এখন নিচ্ছে, এটা অবশ্য বুঝতে হবে যে পঁচাত্তরের মধ্যে গণ এই সেনা অভ্যুত্থানের মাধ্যমে এই জিনিসটা ঘটেছিল, কিন্তু এখন যেটা হয়েছে সেটা গণ অভ্যুত্থানের মাধ্যমে, এটা বিপ্লবের মাধ্যমে পতন হয়েছে। এখন আওয়ামী লীগের আর ফেরার কোনো সুযোগ নেই। এটাকে আওয়ামী লীগকেও অ্যাকসেপ্ট করতে হবে, জনগণকেও অ্যাকসেপ্ট করতে হবে এবং দেশকেও এটা মেনে নিতে হবে। আপা ফিরলে সেই ভয়ঙ্কর রূপে হয়তো ফিরবে।